আল্লাহ রসুলের সাহাবী আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দান কেমন ছিল, এটা কোরআনের আয়াতের এক তাফসীরের মধ্যে আসছেন।
আল্লাহ রাসূলের সাহাবী আনহু তার দান কেমন ছিল এটা আয়াতের তাফসীরের মধ্যে আসছেন, যখন
যখন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন এই আয়াত অবতীর্ণ হয়,
এই আয়াত অবতীর্ণ হয়,
তো ওই সময় আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসের মধ্যে আসছে যে মদিনার আনসারদের মাঝে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর টাকা পয়সা ধন দৌলত অনেক বেশি ছিল।
ওই সময় হাদিসের মধ্যে আসছে যে মদিনার আনসারদের মাঝে আনহু এর এর অনেক বেশি ছিল।
তো আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় মদিনার সবচাইতে লাভজনক এবং সবচাইতে মূল্যবান ব্যবসার মধ্যে তার খেজুরের বাগান ছিল সবচাইতে বেশি।
ওই সময় মদিনার লাভজনক এবং মূল্যবান ব্যবসার মধ্যে তার খেজুরের বাগান ছিল সবচেয়ে বেশি।
তো ওই বাগান এত বেশি এবং এত মূল্যবান বাগান ছিল যেগুলো থেকে তিনি অনেক অর্থ উপার্জিত করতে পারতেন।
ওই বাগান এত বেশি বাগান ছিল যেগুলো থেকে তিনি অনেক উপার্জিত করতে পারতেন।
তো ওই অবস্থায় যখন নাকি এই আয়াতে কারিমা নাজিল হয়েছে আর তিনি এই আয়াত শুনতে পেয়েছেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা ততক্ষণ পর্যন্ত
ওই অবস্থায় যখন নাকি আয়াতে কারিমা নাযিল হয়েছে, এই আয়াত শুনতে পেয়েছেন, তোমরা পর্যন্ত
আল্লাহর মহাব্বত এবং পরিপূর্ণ ঈমানদার মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমাদের প্রিয় বস্তু আল্লাহর পথে খরচ করবে।
আল্লাহর ঈমান হতে পারবে না যতক্ষণ না তোমার প্রিয় বস্তু আল্লাহর পথে খরচ করবে।
কি করবে?
কি করবে?
আল্লাহর পথে সবচাইতে দামি, সবচাইতে মূল্যবান জিনিসটা আল্লাহর পথে খরচ না করবে ততক্ষণ পর্যন্ত তোমরা কি হতে পারবে না, দামি হতে পারবে না, আল্লাহর মহাব্বত অর্জন করতে পারবে না।
আল্লাহর পথে সবচেয়ে দামি, মূল্যবান জিনিসটা আল্লাহর পথে খরচ না করবে ততক্ষণ তোমরা হতে পারবে না, করতে পারবে না।
তো আবু তালহা যখন এই আয়াত শুনেছেন তো তার বাইরুহা নামের একটি বাগান ছিল সবচাইতে দামি বাগান।
আবু তালহা যখন শুনেছেন তো তার রুহা দামি বাগান, তিনি
তিনি সাথে সাথে আল্লাহর রসুলের কাছে ছুটে গেছেন।
ছুটে গেছেন।
আল্লাহ রসুলকে যে বলতেছেন, হে আল্লাহর রসুল,
আল্লাহ রাসূলকে আল্লাহ রাসূল,
এই বাগানটি আমি আল্লাহর জন্য আপনাকে দান করে দিলাম, আপনার ইচ্ছে মতো আপনি এই বাগানকে খরচ করতে পারেন।
বাগানটি আমি আল্লাহর জন্য দান করে দিলাম, আপনার ইচ্ছে মতো খরচ করতে পারেন।
আল্লাহর রাস্তায় আপনি এই বাগান আপনি খরচ করতে পারেন।
আল্লাহ রাস্তায় এই বাগান আপনি খরচ করতে পারেন বলেছেন।
যখন এইভাবে বলেছেন তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তুমি এত মূল্যবান, এত দামি বাগান, এত এত মূল্যবান সম্পদশালী বাগানকে তুমি দান করে দিচ্ছ।
সাল্লাম বলতেছেন, মূল্যবান, এত এত বাগানকে তুমি দান করে দিচ্ছ।
তখন তিনি আয়াত শুনাই দিচ্ছেন। কোন আয়াত শুনাই দিচ্ছেন?
শুনাই দিচ্ছেন, শুনাই দিচ্ছেন,
লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন।
তখন আবু তালহা বলতেছেন, হে আল্লাহর রাসূল, যতক্ষণ পর্যন্ত প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় খরচ না করা হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর প্রিয় হওয়া যাবে না, পরিপূর্ণ মুমিন হওয়া যাবে না।
করা হবে যাবে না, যাবে না।
এজন্য আমার কাছে সবচেয়ে প্রিয় বাগানটি, এই বাগানটি আমি আল্লাহর রাস্তায় খরচ করে দিলাম।
বাগানটি
সুবহানাল্লাহ। তিনি আল্লাহর রাস্তায় প্রিয় জিনিসটি খরচ করে দিলেন।
তিনি আল্লাহর খরচ করে দিলেন।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি তোমার দানকে গ্রহণ করলাম, তুমি তোমার নিকট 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 যারা আত্মীয় স্বজন আছে এবং এরপরে আস্তে আস্তে যারা আছে গরিব সাহাবী অসহায় দরিদ্র যারা আছে তাদের মধ্যে এই বাগানকে তুমি বিলিয়ে দিয়ে দাও।
বললেন যে দানকে করলাম, তুমি তোমার নিকট যারা আত্মীয় স্বজন আছে যারা আছে সাহাবী তাদের মধ্যে বাগানকে তুমি বিলিয়ে দিয়ে দাও।
তো এটা এই আয়াতে কারিমার আমল সাথে সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা করে দেখাইছেন।
এটা কারিমার করে দেখাইছে।
ঘটনার মধ্যে আসছে যে দান করার দ্বারা এত বেশি ফজিলত যে আল্লাহ পাক আল্লাহর হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে দান করার দ্বারা সম্পদ কখনো কমে না, সম্পদ কি হয়?
আসছে যে করার দ্বারা বেশি ফজিলত যে আল্লাহ পাক সাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে দান করার দ্বারা সম্পদ কমে না, সম্পদ কি হয়?
বৃদ্ধি পায়।
বৃদ্ধি পায়।
আপনার হাতে পাঁচ কেজির একটা ব্যাগ আছে, এখন এটাই যদি ধরে রাখেন, সবসময় এটা ধরে আঁকড়ায় রাখলেন, হাতও খালি হয় না, তাহলে এই হাতের মধ্যে আবার পুনরায় আসবে কিভাবে?
আপনার হাতে পাঁচ কেজির একটা ব্যাগ আছে, ধরে রাখেন, আঁকড়ায় রাখলেন, খালি হয় না,
ঠিক কিনা?
আসবে কিভাবে? ঠিক কিনা?
যখন আপনি এটা খালি করে দিবেন, দেখবেন যে আবার এটা পুনরায় বেশি করে আসছে।
যখন আপনি করে দিবেন পুনরায় বেশি করে আসছে।
আয়াতের মধ্যে আসছে যে যখন বান্দা কোনো জিনিস আল্লাহর রাস্তায় খরচ করে, আল্লাহর রাস্তায় দান করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দানের বিনিময়ে আল্লাহ তাআলা আবার পুনরায় ফিরে ঘুরে ফিরে তার কাছে এর এটাকে বৃদ্ধি করে অনেক পরিমাণে বাড়িয়ে তাকে আবার পুনরায় ফিরাইয়া দেন।
আসছে কোনো করে আল্লাহ দান করে, রব্বুল আলামিন আল্লাহ তাআলা কাছে এর এটাকে বৃদ্ধি করে তাকে পুনরায় ফিরাইয়া দেন।
কি করেন?
কি করেন?
ফিরাইয়া দেন।
ফিরাইয়া দেন।
এজন্য
এজন্য
যারা নাকি বেশি বেশি দান করে দেখবেন তারা কখনো অভাবে পড়ে না, তাদের অভাব থাকে না।
দেখবেন তারা অভাবে পড়ে না, তাদের থাকে না।
তাদের অভাবগুলো দূর করে দেন কে?
দূর করে দেন কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করে দেন।
রব্বুল আলামিন দূর করে দেন।
এজন্য বেশি বেশি দান করা, দান খয়রাত একটি লাভজনক ব্যবসা।
বেশি দান দান খয়রাত একটি লাভজনক ব্যবসা।
কি করা?
কি করা?
দান খয়রাত কি?
দান খয়রাত কি?
একটি লাভজনক ব্যবসা, যেটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া ইয়ারজুনা তিজারাতান লান তাবুর।
একটি লাভজনক ব্যবসা। তারা বলছেন,
দান খয়রাত এটা লাভজনক ব্যবসা।
ব্যবসা
এটা যারা করে, বলতেছেন আয়াতের মধ্যে, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যারা নাকি আল্লাহর কিতাব তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, এবং নামাজ কায়েম করে।
করে যারা নাকি করে
কি করে?
কি করে নামাজ করে, নামাজ প্রতিষ্ঠা করে,
নামাজ কায়েম করে, নামাজ প্রতিষ্ঠা করে। ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররা ওয়া আলানিয়া, তারা তাদের আল্লাহ পাক রব্বুল আলামিন যে সম্পদ দান করেছেন, এই সম্পদ থেকে তারা গোপনে এবং প্রকাশ্যে দান করে।
তারা তাদের থেকে তারা দান করে।
ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সম্পদগুলোকে তাদের মাঝে আবার অনেক গুণে বৃদ্ধি করে তাদেরকে ফিরাইয়া দেন।
ফিরাইয়া দেন।
সুবহানাল্লাহ। কি করেন?
সুবহানাল্লাহ। কি করেন?
ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, ওই যে যা গোপনে এবং প্রকাশ্যে দান করেছে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তাদের জন্য ওটাকে আবার পুনরায় দুনিয়াতেও দেন এবং আখিরাতের জন্য জমা করে রাখেন।
যে যা করেছে এটা তাদেরকে পুনরায়
কে?
রাখেন কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন জমা করে রাখেন।
জমা করে রাখেন।
অনেক আয়াতের মধ্যে গোপনে দান করার কথা এসেছে, অনেক আয়াত এবং হাদিসের মধ্যে প্রকাশ্য দান করার কথা এসেছে।
এসেছে অনেক কথা এসেছে।
তাহলে আমরা করব কোনটা?
কোনটা বলছেন?
বলছেন এই আয়াত এবং হাদিসের ব্যাখ্যার মধ্যে বলতেছেন যে যেইগুলো ফরজ ইবাদত, যেগুলো ফরজ দান করার কথা আসছে, এগুলোকে প্রকাশ্যে দান করা।
হাদিসের বলতেছেন যেগুলো ফরজ ইবাদত, কথা আসছে দান করা
এগুলো প্রকাশ্যে করলে কি হবে?
কি হবে?
যে তুমি যে দান করতেছো এটা মানুষ জানতে পারবে না, তুমি যাকাত পরিপূর্ণভাবে হক আদায় করে আদায় করতেছ।
এটা মানুষ না, তুমি ভাবে করতেছে।
আবার যেগুলো নফল ইবাদত, যেগুলো নফল দান সদকা আছে, এগুলোকে তুমি গোপনে গোপনে করো।
যেগুলো নফল যেগুলো আছে গোপনে গোপনে করো, গোপনে করলে
এই গোপনে করলে এই গোপনের সওয়াবগুলো আল্লাহ তাআলা অনেক গুণে বাড়িয়ে তোমার দিলে তাকওয়া পয়দা হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে।
বাড়িয়ে একটা তৈরি হবে,
অনেক গুণ বাড়িয়ে দিবেন এবং কি করবেন, এটার দ্বারা তোমাকে অনেক বেশি ফজিলত দান করবেন।
কি করবে? এটা দ্বারা দান করবে।
তো এই যে লাভজনক ব্যবসা, এটা কিভাবে লাভজনক?
লাভজনক
বলছেন as-সাদাকাতু তারাদ্দুল বালা, যে যে বান্দা নাকি দান সদকা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সমস্ত বিপদ আপদ থেকে উদ্ধার করেন এবং রোগ বিমার থেকে শেফা দিয়ে দেন।
বালা নাকি আলামিন তাকে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি করেন?
কি করেন?
রোগ বিমার থেকে মুক্তি দিয়ে দেন।
বিমার থেকে কি দিয়া দেন।
দাউদ আলাইহিস সালাম তিনি তার কাছে প্রায় সময়
সালাম সময়
মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আইসা সাক্ষাৎ করতেন, তার সাথে মোলাকাত করতেন।
মোলাকাত করতেন।
তো তিনি যখন আসতেন তখন দাউদ আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেন যে তুমি কি আমার সাথে সাক্ষাৎ করার জন্য আসছো নাকি আমাকে নিয়ে যাওয়ার জন্য আসছো?
আসতেন তখন সালাম জিজ্ঞাসা করতেন যে তুমি কি আমাকে নিয়ে যাওয়ার জন্য আসছো?
তো এইভাবে যখন জিজ্ঞাসা করতেন তখন দাউদ আলাইহিস সালামকে আজরাইল আলাইহিস সালাম বলতেন যে না, আমি তোমার সাথে সাক্ষাৎ করার জন্য আসছি।
জিজ্ঞাসা করতেন তখন বলতেন করার জন্য আসছে,
তো এইভাবে বন্ধু সুলভ আচরণ, বন্ধুর বন্ধু তার বন্ধুর কাছে আসবে, এটাই তো স্বাভাবিক, ঠিক কিনা?
ঠিক কিনা?
তো বন্ধুর কাছে আসা যাওয়া করে, তো যখনই আসে তখনই জিজ্ঞাসা করে তুমি কি আমাকে না নেওয়ার জন্য আসছো নাকি সাক্ষাৎ করার জন্য আসছো?
যাওয়া করে জিজ্ঞাসা করে আমাকে নাকি করার জন্য আসছে?
কারণ দাউদ আলাইহিস সালামও তো জানেন আজরাইল আমার কাছে আসবে, আমাকেও মৃত্যুবরণ করতে হবে।
কারণ আসবে, করতে হবে।
এখন সে যে আসে, এখন কোন সময় আমাকে নেওয়ার জন্য আসছে এটা তো আর জানা নাই।
এখন জন্য আসছে জানা নাই।
এটা জানা আছে কারো?
আছে কারো আছে?
কথা বলেন, কারো আছে? যদি জানা থাকতো তাহলে সালমান এফ রহমান এত সম্পদ জমা কইরা তাহলে এইভাবে দেশকে ক্ষতির মধ্যে ফেলে দিত?
এত সম্পদ তাহলে এইভাবে ফেলে দিত?
কথা বলেন, সে তো জানতো না যে এইভাবে তার ধরা পড়তে হইবে।
কথা বলে জানতো না, ধরা পড়তে হইবে।
একটা মানুষের কত টাকা লাগে, কত সম্পদ লাগে, কত হাজার কোটি কোটি টাকা, তার নিজস্ব যে সব ব্যবসা প্রতিষ্ঠান ছিল এগুলো নিয়ে চললেই তো তার জন্য অনেক হইত, তাই না?
সম্পদ লাগে কোটি টাকা প্রতিষ্ঠান ছিল অনেক হইত, তাই না?
এজন্য যারাই ক্ষমতায় আসে তারাই কি করে, ক্ষমতা তাদের এরকম বিভোর করে থাকে চলে, তারা তাদেরকে বিভোর করে ফেলে যে তারা ক্ষমতার লোভে পড়ে তাদের সম্পদের পাহাড় গড়তে গড়তে তাদের লোভ আর শেষ হয় না, তাদের আশা কখনো ফুরায় না।
কি করে এরকম করে ফেলে যে করে করতে শেষ হয় না, ফুরায় না।
হাজার হাজার কোটি টাকার সম্পদ, হাজার হাজার কোটি টাকার ব্যাংক ব্যালেন্স করে রাখছে, তারপরও অন্যের জায়গা জমি দখল করতে যাচ্ছে, অন্যের সম্পদ তারা জবর দখল করে খাচ্ছে।
সম্পদ হাজার হাজার দখল করতে যাচ্ছে, তারা করে খাচ্ছে।
এই সম্পদগুলো যদি সবার মধ্যে সম সমানভাবে বন্টন করে দিত, তাহলে বাংলাদেশে এত ধনী গরিবদের মধ্যে সামঞ্জস্যতা থাকতো না, ঠিক কিনা?
যদি মধ্যে তাহলে বাংলাদেশে এত মধ্যে ঠিক কিনা?
তাহলে এত অভাব অনটন থাকতো না।
তাহলে থাকতো না,
কেউ কেউ সম্পদকে পাহাড় করছে আর কেউ কেউ হাহাকার করতেছে।
কেউ কেউ করতেছে।
তো এই দাউদ আলাইহিস সালামের কাছে যখন
যখন
আজরাইল আসে তখন জিজ্ঞাসা করে কি, তুমি কি আমাকে নেওয়ার জন্য আসছো নাকি আমার সাথে সাক্ষাৎ করার জন্য আসছো?
করে কি নাকি আসছো
তো যখন এইভাবে বলছেন, তো এই একদিনের ঘটনা তিনি এভাবে আসছেন, আসার পরে জিজ্ঞাসা করতেছেন যে তুমি কি আমাকে নেওয়ার জন্য আসছো নাকি সাক্ষাতের জন্য আসছো?
বলছেন, জিজ্ঞাসা করতেছেন জন্য আসছো, সালামকে
তো দাউদ আলাইহিস সালামকে আজরাইল আলাইহিস সালাম বলতেছেন যে আমি তোমার সাথে সাক্ষাতের জন্য আসছি।
বলতেছেন জন্য আসছে।
তো তিনি দেখতেছেন দাউদ আলাইহিস সালামের মজলিসে বসা এক যুবক, এক ব্যক্তি।
সালামের ব্যক্তি
তো দেখে বলতেছে, কি ব্যাপার, উনি এইখানে বসা,
কি ব্যাপার এখানে বসা,
ঘটনা কি?
ঘটনা কি
তো যখন জিজ্ঞাসা করছেন, দাউদ আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেছেন ঘটনা কি মানে সমস্যা কি, সে তো প্রায় সময় আমার এখানে আসে।
করতেছেন, কি মানে এখানে আসে, কয় তিনি তো কয়েক মিনিট বাকি আছে,
কয় তিনি তো তার তো আর কয়েক মিনিট বাকি আছে, তার ব্যাপারে অর্ডার হয়ে গেছে, তার জান কবজ করার জন্য সে এখানেও এখনো এখানে বসা।
অর্ডার হয়ে গেছে, এখানেও এখানে বসা।
তো যখন এইভাবে দাউদ আলাইহিস সালামকে আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, তখন কিছুক্ষণ পরে ওই লোক উইঠা মসজিদে গেছেন নামাজ পড়ার জন্য।
এইভাবে বলতেছেন, তখন নামাজ পড়ার জন্য
মসজিদে যাওয়ার পরে নামাজ পড়ে যখন বের হইছেন, বের হওয়ার পথে ওই গেটের মধ্যে যে ভিক্ষুক থাকে তারা বলতেছেন যে আমাকে যা আছে আমাকে দান করেন, আমাকে সাধ্যমতো দান করেন, আমাকে কিছু খয়রাত দেন।
বের হইছেন, পথে থাকে বলতেছে আমাকে আমাকে দান করেন, দান করেন, খয়রাত দেন।
যখন এইভাবে বলছে, তিনি আর কাল বিলম্ব করেন নাই, সাথে সাথে চাওয়ার সাথে সাথে তিনি পকেটে হাত দিয়া যা ছিল সব বের করে দিয়ে দিছেন।
বলছে তিনি আর করেন নাই, সাথে সাথে ছিল সব করে দিয়ে দিছে।
দেওয়ার পরে ওই ব্যক্তি, ওই যে মিসকিন ফকির, তিনি দোয়া করছেন, আল্লাহ তাআলা তোমার ওমরের মধ্যে বরকত দান করুন।
পরে দান করুন।
কি করছেন?
কি করছেন?
দোয়া করছেন যে তোমার ওমরের মধ্যে, তোমার হায়াতের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করুন।
দোয়া করছেন তোমার হায়াতের মধ্যে আল্লাহ তাআলা দান করুন।
তো যখন এইভাবে দোয়া করছেন, দোয়াটাকে কবুল করে নিছেন কে?
কে?
আল্লাহ তাআলা ওই দোয়াকে সাথে সাথে কবুল করে নিয়েছেন।
আল্লাহ তাআলা করে নিয়েছেন।
তো যখন নাকি দোয়া কবুল হয়ে গেছে, এখন দোয়া করছেন কি হায়াতের জন্য, ওই দোয়া কবুল হয়ে গেছে।
হয়ে গেছে, এখন কবুল হয়ে গেছে,
তো যখন কবুল হয়ে গেছে, এর পরের দিন আবার যখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম ওই দাউদ আলাইহিস সালামের সামনে আসছেন, আসার পরে সাক্ষাৎ হয়েছে, তখন দেখতেছেন যে ওই ব্যক্তি বসা।
হয়ে গেছে। তখন মালাকুল মউত আলাইহিস সালাম সামনে আসছেন, আসার পরে দেখতেছেন যে ওই বসা
তখন দাউদ আলাইহিস সালাম জিজ্ঞাসা করতেছেন, হে আজরাইল, তুমি না বললা এই ব্যক্তির আর কয়েক মিনিট বাকি আছে, তাহলে এখনো দিহি দ্বিতীয় দিন চলে আসছে, সে আমার সামনে বসা, ঘটনা কি?
করতেছে, আজরাইল বললা কয়েক মিনিট বাকি আছে, এখনো দিহি দ্বিতীয় আসছে, বসা, ঘটনা কি? ঘটনা কি
তখন দাউদ আলাইহিস সালাম বলতেছেন,
বলতেছেন?
এটা তো আল্লাহ তাআলার ফায়সালা, আল্লাহ তাআলা যা চান সেটাই হয়।
হয়
আল্লাহ তাআলা তার জন্য হায়াতকে বৃদ্ধি করে দিয়েছেন। আল্লাহ তাআলা তার এক উসিলার মাধ্যমে আল্লাহ তাআলা তার হায়াতকে বাড়িয়ে দিয়েছেন।
দিয়েছেন, বলতেছেন
বলতেছেন, আমি যখন জান কবজ করার জন্য গিয়েছি তখন আল্লাহর পক্ষ থেকে আমাকে বাধা দেওয়া হয়েছে।
হয়েছে,
যখন আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহ, তার জন্য অর্ডার করলেন তার জান কবজ করার জন্য, আবার আপনি তার কবজ করতে নিষেধ করে দিলেন, ঘটনা কি?
করলাম জন্য নাকি বলতেছেন
তখন তিনি বলতেছেন, আল্লাহ তাআলা তাকে জানাই দিয়েছেন, হে আজরাইল, তিনি যখন মসজিদ থেকে বের হচ্ছিল তখন আল্লাহর রাস্তায় তিনি খরচ করছেন।
দিয়েছেন।
তার পকেটে ছয় দেরহাম ছিল, ওই ছয় পয়সা আল্লাহর রাস্তায় খরচ করার বিনিময়ে ওই ব্যক্তি যে দোয়া করেছে, আল্লাহ তুমি তার উমরের মধ্যে, তার হায়াতের মধ্যে বরকত দিয়া দাও।
ছিল বিনিময়ে করেছে, দিয়া দাও।
তো আমার বিধান হচ্ছে একে দশ গুণ বাড়িয়ে দেওয়া, এজন্য তার ছয় পয়সার বিনিময়ে আমি তাকে ষাট বৎসর পর্যন্ত হায়াতকে বাড়িয়ে দিয়েছি।
তাকে
কয় বৎসর?
কয় বছর?
ষাট।
ষাট, দশ, দশ কত
একে দশ, ছয় দশ কত? ষাট বৎসর হায়াত বাড়ায় দিছি।
বাড়ায় দিছি,
তো যখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াত বাড়ায় দিছেন, আমি তাকে জান কবজ করতে যাওয়ার পরে দেখতেছি যে তার কবজ করার মতো কোনো সুযোগ নাই।
বাড়ায় দিছে। পরে তার মতো কোনো সুযোগ নাই।
কিভাবে হইল?
কিভাবে হইল?
ওই যে সে আল্লাহর রাস্তায় দান করে দিছে, সাথে সাথে এই দানকে কবুল করে নিছেন কে?
ওই যে করে দিছে, দিছেন কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিছেন আর তার হায়াতকে বাড়ায় দিছেন।
দিছেন আর বাড়ায় দিছেন।
এই জন্য এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যখনই আল্লাহর রাস্তায় খরচ করা হয়, ওটা যদি হয় খালেস নিয়তে, হোক না অল্প, একেবারে কলিল কম, কিন্তু ওই দানকেও যদি আল্লাহ তাআলা কবুল করে নেন, ওই দানকেও বাড়িয়ে দিবেন কে?
এই জন্য আলামিন করা হয় যদি হয় নিয়তে কম দিবেন কে?
আল্লাহ তাআলা বাড়িয়ে দেন।
আল্লাহ তাআলা আমরা শুনেছি
আমরা গত জুমায় শুনেছিলাম যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসতেছিলেন, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনার এভাবে কি করছেন, আল্লাহর রাস্তায় দান করে দিছেন।
যখন আসতেছিলেন এভাবে কি করছেন? দান করে দিচ্ছেন।
এই একটা আনার দান করার বিনিময়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে ওই একটার বিনিময়ে দশটা পাঠায় দিছেন।
তার কাছে
সুবহানাল্লাহ। কি করছেন?
কি করছেন?
এভাবে বৃদ্ধি করে দিয়েছেন।
এভাবে করে দিয়েছেন।
তো এরকম ঘটনা কোরআন এবং হাদিসের মধ্যে অসংখ্য এসেছে যে আল্লাহর রাস্তায় যখনই কোনো বান্দা দান করে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই দানের বিনিময়ে তার দুনিয়ার দিক থেকে তার বিপদ আপদকে দূর করে দেন।
মধ্যে এসেছে দান বিনিময় তার দিক থেকে দূর করে দেন।
সাথে সাথে যখন কোনো ব্যক্তি অসুস্থ হয়, যখন ওই ব্যক্তির উসিলা করে দান করা হয়, তখন আল্লাহ তাআলা ওই দানের উসিলা করে আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করেন এবং এর বিনিময়ে দশ গুণ থেকে সত্তর গুণ, সত্তর গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়ায় দেন কে?
সাথে সাথে যখন করা হয় তখন তাআলা তাকে দান করেন এবং থেকে দেন কে?
আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন।
আল্লাহ তাআলা কি করে দেন।
বলছেন যারা নাকি এভাবে বখিলতা করে, যারা সম্পদ আছে, যা কিছু আছে, এতটুকুও দান করে না, তাদের জন্য আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য ভয়ের সংবাদ দিয়েছেন, তাদের জন্য আশঙ্কার সংবাদ দিয়েছেন।
এভাবে সম্পদ আছে, কিছু আছে, আল্লাহ তাআলা তাদের জন্য দিয়েছেন, তাদের জন্য দিয়েছেন।
বলছে বখিল যারা হবে তারা জান্নাতের ঘ্রাণও পাবে না।
বলছে তারা
কি পাবে না?
কিভাবে না, তারা
তারা জান্নাতের ঘ্রাণও পাবে না।
পাবে না, তাদের সাথে
তাদের সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই, মানুষের কোনো সম্পর্ক নাই, জান্নাতের কোনো সম্পর্ক নাই।
নাই, মানুষের সম্পর্ক নাই,
তাদের সাথে সম্পর্ক কার?
সম্পর্ক কার?
জাহান্নামের সম্পর্ক।
জাহান্নামের সম্পর্ক,
কার সম্পর্ক? তাদের সাথে সম্পর্ক হয়ে যায় জাহান্নামের।
জাহান্নামের।
বিভিন্ন আয়াতের মধ্যে ঘটনা আসছে, সূরা কলামের ভিতরে এক ঘটনা আসছে যে এক ব্যক্তির বাগান ছিল, তিনি এভাবে বলতেছিলেন যে কালকে আমরা বাগান কাটতে যাব, শস্য ক্ষেত কাটতে যাব, ওই বাগানে অনেক ফলন হয়েছে, আমরা কাটতে যাব, কিন্তু চুপিসারে যাব, আমরা রাত পোহানোর আগেই যাব, এখন যখন পর্যন্ত আলো না আসে এই সময় আমরা যে কি করব, ফসল কেটে নিয়ে আসব, যাতে কেউ এসে আমাদের ফসলে ভাগ বসাইতে না পারে।
আসছে যে এক ব্যক্তি ছিল, তিনি এভাবে বলতেছিলেন যে যাব যাব বাগানে হয়েছে, কিন্তু যাব, আমরা আগেই যাব, যে কি করবো, কেটে নিয়ে আসবো, ফসলে
ওই যে অনেক অসহায় দরিদ্র অনেক ভিক্ষুকরা এসে কি করে, ফসলে তাদের কাছে চায়, তাদের কাছে এভাবে তাদের থেকে ভিক্ষা করার জন্য আসে, অনেককে দিতে হয়, এটা যেন দিতে না হয় এই জন্য তারা কি করতেছে, এভাবে পরামর্শ করেছে।
ওই যে অনেক দরিদ্র অনেক কি করে ফসলে চায়, তাদের কাছে এভাবে তাদের থেকে ভিক্ষা না আসে, তারা এভাবে করেছে, তারা করেছে।
যখন এইভাবে তারা বুদ্ধি সুলভ করেছে, যখন পরের দিন আসছে, আসার পরে যখন ভোরবেলা একে অপরকে ডাকাডাকি করতেছে, চলো আমরা আমাদের ফসল কেটে নিয়ে আসি।
আসার পরে ফসল কেটে নিয়ে আসি।
তো কোরআনের মধ্যে সূরা কলমের মধ্যে এই ঘটনা আসছে।
ঘটনা আসছে, বলছে
যখন তারা এইভাবে বলছেন, তো একে অপরকে ডেকে যখন ফসল খেতে নিয়ে গেছেন, তো ওই রাত্রিতে এমন এক ঝড়ো হাওয়া, এমন এক বাতাস প্রবাহিত হয়েছে যে প্রত্যেকটা ওই ক্ষেতের ফসলগুলো একেবারে ঘাসকে একেবারে টুকরো টুকরো ছোট ছোট করে কাটলে যেমন হয়।
থেকে যখন নিয়ে গেছেন রাত্রিতে বাতাস হয়েছে যে প্রত্যেকটা ফসলগুলো একেবারে ঘাসকে। যেমন।